কি সুন্দর চারিদিক সবুজ সবুজ সবুজ। তো শুভ সকাল বন্ধুরা, বাড়ি থেকে ভিডিও না করে আজকে মাঠে এসে ভিডিওটা স্টার্ট করছি। মানে আজকে ঠাকুরতলায় যাব, তাই গঙ্গা স্নান করতে এসেছি। তো এই দেখো, আমি একা আসিনি, এখন অনেকজন এসছে, আমি একা পড়ে গেছি। এই ভিডিওটা করবো বলে ফোনটা আবার আনতে গিয়েছিলাম। ওই গঙ্গার ধার যাচ্ছি, যেখানে গঙ্গার ধারটা একটু তুলে আসবো। তো কি সুন্দর লাগছে দেখো, চারিদিক সবুজ সবুজ। আমার ননদ কি বদমাইশ, এখন আমার কাজ হয়নি, তো বললো চ আগে স্নান করে আসবি, তারপরে গিয়ে কাজ সারবি। টান টানটা নিয়ে আসলো, যাই স্নানটা করেই আসি তারপরে। গ্রামের পরিবেশ মানেই অসাধারণ, কি সুন্দর লাগছে না চারিদিকটা। এরপরে তো এখনো নদীর ধার আছে, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট আম গাছ, আম এসছে মনে হচ্ছে, ছোট্ট ছোট্ট। রাস্তাটা দেখো, এই সরু বাসের ওপরে রাস্তাটা দিয়ে যেতে হবে। ওই ওরা সব চলে গেছে, তো দেখা যাচ্ছে না, ওরা সব ওইখানে আছে, দেখা যাচ্ছে না। এই চলে এসেছি গঙ্গার ধার। তো ঘাট এ খুব কষার হয়ে গেছে, এত কষা ছিল না।
দিয়ে সব বৃষ্টিতে জল ভরেছে।
দাঁড়া, সে একটা টমেটো গাছ আছে, সেটাও ছাড়ে না। ও টমেটো গাছ দেখতে দিল না মিষ্টি আমারে।
আমার একটা
লেতারে তো তোর মতন তো আবিরও বললো, আমিও পেলাম না।
এগুলো এগুলো কেটে যাবে তো, এগুলো কেটে যাবে।
পালাই পালাই পালাই,
ওই ঘুরে আয় বেটা, পড়ে যাবি।
জুতোটা পরতে পারলাম, ওকে জুতো পরবে না কেন?
জুতোটা আয়, গেতে জুতো আমার
কষারে মাসারে খুচরা।
কি সুন্দর।
খোঁচা লেগে যাবে।
চলে আসলাম এই ঘাটটা। ওই ঘাটটা খুব গর্ত, মানে খাল, সব পড়ে যাবে বলে ওই ঘাটটা যায়নি, তাই এই ঘাট ছোটো ঘাটটাই চলে আসলাম। এই ছোটো না, এটা বড় ঘাট, এটা কাছে। ওইটা খুব জঙ্গল ছিল, কষার।
তোদেরকে দেখাচ্ছি না, সব জামা খুলে চান করছে আমার ছেলে, আমার ননদের ছেলে, ওরা সব জামা খুলে চান করছে। তাই আর দেখালাম না। তো দেখো কি সুন্দর লাগছে না ঘাটটা, ঘাট জিনিস সুন্দরী। তো আমাদের এই ব্যাগটা আছে, এটা হচ্ছে নদী আর ওইটা হচ্ছে গঙ্গা। এটা সোজা গঙ্গা আর এইটা হচ্ছে নদী। এই যেখানে ব্যাগ, আমাদের গঙ্গা নদী দুটোই দেখতে পাওয়া যায়। তো পেছনটা দেখো কি সুন্দর। ওই আমার ছেলে সাঁতার কাটে,
যাই না পালিয়ে, আমার ভয় লাগছে।
ও ও সাঁতার কাটতে জানে, সাঁতার কাটতে জানে, জানিস এই গঙ্গাটা কতক্ষণ থাকে। সে এই মানুষটা মনে হচ্ছে দীঘা এসছে, ছাড়া জল পিয়েছে।
তুই আসবি না কোথায় দাঁড়াবি? হ্যাঁ, আসবি না এখন দাঁড়াবি।
আমার কি ভালো লাগছে।
এ বিদেশে থাকে, বিদেশে এমন জল পাবি?
এই দেখ, এই দেখ, আমাকে দেখবি, ঠিক আছে?
টিঙে টিঙে টিঙে। ওই দেখ তো বাবাকে ভুঁড়ি নিয়ে হাঁটছে, ই করছে দেখ।
বাবু ভাই যেটা মামি দিকে দেখা, মামি ক্যামেরা করছে।
না আমাদের স্নান হয়ে গেল,
ওদের মামা
স্নান করা হয়ে গেছে সব। আর ওরা সব আগে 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 হাঁটে। কি দেখাচ্ছি কে জানে, দেখাতে পারছি নাকি? হ্যাঁ চলে গিয়েছে। আমাদের না, লোকেদের গাছ।
মা গো, আমাদের মিথ্যে কথা বলছি মেয়েটা। ওই জিপসি গুলো লাও,
লাউ মাথা কোপাই দিবা,
মাথায় দাও।
হুম জিপসিগুলো লাউ মাথায় দিবা, ঠাকুরতলা যাবে।
হ্যাঁ, আমাকে একটু ভালো করে দেখাও। তাহলে কানে ওটা তখন পাঁচ টাকা কিসের করে দিয়েছে। আমার ছেলে দেখছে চারিদিকে, কোনোদিন এইসব যাকে নেই না করলে যাবে না। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
আজা বাচ্চা ও মিষ্টি লিয়ে কে নেবে না, ওই জন্যে আরো মিষ্টি লেবে লিয়ে কে নেবে। যা দেখি বড়।
ওই হাসছে ওই একজনা, এই একজনা, এ এমন একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে চশমা ওর চোখে হয়ে যায়, এমন একটা বাচ্চা মেয়ে। আর এ দেখো, এ দেখো এদের কাজ দেখো, এ দেখো এটাই। তো পুজো হয়ে গেছে। এখন আচ্ছা রে কাকিমা, তাই এক সাইডে বসেছে,
দাও চিড়ে মুড়ি খেয়ে নাও, দুটো মুড়ি খেয়ে নাও, খেয়ে নাও, তো কুকুরটাকে দিয়ে দাও।
চেটে খাচ্ছে সব।
পরের দিন চলে আসলাম একটা অন্য জায়গায়। এটা এটার নাম হচ্ছে অট্টহাসতলা। এখানে মা দুর্গা দেবীর ঠোঁট পড়েছিল, তো এটা দেখার জন্য সবাই মিলে চলে গেলাম। আর যে ননদরা ননদরা আছে ওদের এখানে পুজো দেওয়ার ছিল। আগেরটা গেলাম সীতাহাটি কালীতলা, আমাদের এইখানেই, আর এটা হচ্ছে অট্টহাসতলা। এখানেও জাগ্রত ঠাকুরের মানসিক ছিল, যাই হোক ওদের, তো ওরা পুজো দিতে গিয়েছিল, আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা পরের ভিডিও, পরের দিনকার ভিডিও এটা, তো দেখতে থাকো। আগের ভিডিওটা দেখছি অনেকটাই ছোট হয়ে গেছে, সাত মিনিটের ভিডিও। তো ওই ভিডিওটা পরে আর ভিডিও করা হয়নি। এই বাচ্চা কাচ্চা বাড়ি গিয়ে রান্না বান্না করে খাওয়া অনেক ঝামেলা ছিল, তাই ভিডিও করা হয়নি। সেই জন্য আবার এই ভিডিওটা এর মধ্যে অ্যাড করছি। এই ভিডিওটাও দেখছি খুব বড় করতে পারিনি, তো ভিডিও এডিট করার সময় বুঝতে পারছি যে ভিডিওগুলো ছোট ছোট হয়ে গেছে, তাই দুটো ভিডিও একসঙ্গে দিয়ে দিলাম।
তো চলো দেখতে থাকো, ভেতরে মন্দিরটা নিয়ে গিয়ে দেখাচ্ছি, কারণ মন্দিরে এখনো পুজো হচ্ছে। আর আমি গিয়েছিলাম তো দেখালাম বিস্কুট কিনতে, না দেখিয়েছি ঠিক খেয়াল নেই। চিকুকে দেখিনি, চিকুকে দেখিনি, তো মিষ্টি দিয়ে বাইরে আছে। হ্যাঁ, তো মন্দিরের সাইড দিয়ে এটা একটা রাস্তা আছে।
কাউকে দেবা না, কাউকে দেবে না, গুলু হোক কি মিষ্টি হোক কি দীপাঙ্কিতা হোক, কাউকে এই দেবা না, শুধু আমার আমার আমার।
হ্যাঁ রাস্তা আছে, এইখানে মাছ থাকে। তো চলো মাছ দেখাই। যা মাছ মাছে দাও গা, চলো আসো।
কি নিজেই তো খাচ্ছি, মাছকে তো এই করে দিচ্ছি।
কই মাছ?
হুম যাচ্ছে
এখানে দে, এখানে মাছ আছে, এখানে দে, এখানে দে, এইখানে দে।
না, দূরে দিলেই হবে।
দেখ এখানে আইস বিপটাবাং করে।
কতগুলো বাদুর ওদিকে, এতগুলো বাদুর, বাদুর এতগুলো বাদুর।
এখানে তো এই চারিদিকটা দেখো খুব সুন্দর।
ওই দিকটাতে যাবা? হুম, এদিকে আসো।
কাছে থেকে দেখা যাবে এটাই? কাছে দেখা যাবে না, ওইদিকে যাস না, ওইদিকে সে পাইপটা তুই যাবি কি করে এদিকে? এই চিকু, এই চিকু।
ও মন্দিরে, হ্যাঁ মন্দির।
তো এই একটা মন্দির, এটা মানে কালী ঠাকুরের মন্দির। আসে মায়ের কাছে, যার যা মানত থাকে সেটা এসে করে যায়। তো খুব সুন্দর জায়গাটা, দেখলে অবশ্য বুঝতে পারবে যে এখানে আছে মা।
তো সকালে পুজো হয়ে গেছে, আমরা অনেকটা বেলায় এসেছি, তো সেই জন্য সব বন্ধ, পুজো টুজো হয়ে গেছে। তো এদিকে অনেক যে বাইরের রাস্তাটা, তো বাইরের রাস্তায় তো এখন যাবো না, এটা বাইরের রাস্তা। খুবই ঠান্ডা জায়গাটা, কি সুন্দর ঠান্ডা জায়গাটা দেখো, ভালো লাগছে ঘুরতে আমার। আমি একাই আছি, ওদিকে সবাই আছে, আমরা এসেছি ষোলো সতেরো জনে, তো আমি এখন একাই আছি, ওদিকে ঘুরছি, কারণ ওদের মোবাইলে রিলস তৈরি করছে, তো এবার রিলস তৈরি করা মানে তো আমি ভিডিও করছি, আমার কপিরাইট আসবে, তাই আমি একা একা ঘুরছি। কি গরম, এখানটা ছিমা হয়েছে তো কি হয়েছে, কিন্তু বাইরে প্রচন্ড গরম। তো দেখো এইসব জায়গায় মানে একটা শান্তির জায়গা, এত ভালো লাগছে থাকতে, আমার মনেই হচ্ছে না যে এখন বাড়ি যাই। তো খুব সুন্দর লাগছে। আমরা এখন অনেকক্ষণ থাকবো, তো আমরা কটা রিলস বানিয়ে নিই, তো দেখতে থাকো। হ্যাঁ, মাছ দেখতে দেখতে ধপ করে পড়ে গেল মেয়ে ছেলেটা, উঠতেই পারে না, মেলা পাক আছে, স্লিপ কেটে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি বড় বড় ব্রিজ। তো বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত মাত ধোয়া হয়ে গেল। এই যে
আমাদের ছবিটা ভালো তোলা হয়েছে আমার মায়ের, দেখবে কি সুন্দর পুরো মাঝখানে মন্দিরটা। দিদি দেখবে তো বেশি।
একটা তুলছে।
দাদাকে ফোন দিয়েছিল।
দিদি।
হা করে হা করে আছে।
এটা আমাদের মডেল।
ওইটা হচ্ছে মনসা ফল।
ওর মা তো বেশি এখন স্টাইল হয়ে গেছে, কারণ
ওই আর একটা দেখছিলাম যে যেতে লয়, সেটা আরো সুন্দর। আমরা ওই দিকে দেখেছি আস্তে আস্তে, কি দারুণ ওইটা ডবল মানে ইয়ে চওড়া জল আছে।
এটা এটা সমুদ্র হলো।
তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো সব সময়। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ মোবাইলে চার্জ ছিল না, পরের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই, এখন টুকটুকি করে যাব। যেতে যেতে বাড়ি যেতে ঠিক সন্ধে লেগে এসেছিলো। তখন এটা তো অনেকদিন পর ভিউ ভয়েস দিচ্ছি, তো তারপরে সেই জন্য বলতে পারছি যে যাওয়ার সময় আর কোনো ভিডিও করিনি। ফোনে একটু চার্জ ছিল না, আমার ফোনের চার্জটা কি কেন জানি না একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ব্যাটারিটা খুব একটা ভালো না ফোনে। তো অনেক কথাই বলে ফেললাম। জায়গাটা কি সুন্দর না, এটা হচ্ছে ডাকাতি কালী। এই আমার ননদ সারাদিন উপোস করেছিল তো, তাই একটু মাথাটা ঝিনঝিন করেছিল, এখানে এসে শুয়ে পড়েছে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ।
ছুটে ভালো গেল কে।
Good night.